আসসালামু আলাইকুম, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো সুন্দর একটি সোফা সেট, যেটা আমরা ছয় সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। যিনি মূলত আমাদেরকে অর্ডার করেছেন দেশের বাইরে থেকে আরিফুল ইসলাম ভাই। উনি আমাদের থেকে এই সুন্দর ডিজাইনের সোফা সেটটি একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের উপরে উনি আমার থেকে সোফা সোফা সেটটি কাঠে কাঠ কালার মধ্যে নিয়েছেন। তো উনি আমার থেকে ছয় সিটে নিয়েছেন। সচরাচর এই সোফা সেটটি হয় পাঁচ সিটে হয়ে থাকে, টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ান হয়। সচরাচর যে কোনো সোফায় কিন্তু আমাদের পাঁচ সিট হয়ে থাকে। তো যারা ছয় সিট নিতে চান তারা কিন্তু আমার থেকে ছয় সিটও চালিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠে হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে যে লেকার পলিশের সোফা সেটটি দেখাবো এটা হচ্ছে একদম কাঠের একদম ন্যাচারাল কালারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। যে সোফা সেটটি আমরা অনেক শক্ত মজবুত করে তৈরি করা, হাতাটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি কাঠের মধ্যে করা। যে এই এই হাতাটার নিচে আরেকটা পিস পায়ে থেকে সামনের পায়ে পর্যন্ত রাউন্ড শেপ করে একটা হাতা দেওয়া হয়েছে এবং এই পোর্শনটা বক্স সিস্টেম করার কারণে আরো মজবুত করে ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, যারা সেগুন কাঠের সোফা সেট সবাই নেওয়ার চেষ্টা করে যে শক্ত মজবুতের জন্য আজীবন গ্যারান্টি করা প্রোডাক্ট, তো এই সোফা সেটগুলো একদম চোখ বন্ধ করে আমরা নিউ মডেল ফার্নিচার বিশ থেকে পঁচিশ বছর গ্যারান্টি দিতে পারি। কারণ হচ্ছে চিটাগং সেগুন কাঠ একত গুণে খায় না এবং চিটাগং সেগুন কাঠের ফিনিশিংটা ভালো থাকে, আপনারা যুগ যুগ ধরে ব্যবহার করতে পারবেন। পিছনের গাড়িটা আমরা সুন্দর দুই ইঞ্চি কাঠের মধ্যে কারুকাজ করা হয়েছে, তার উপর আমরা লেকার করা হয়েছে। লেকার অনেক ধরনের হয়, অনেকে একটু লাইট পলিশের লেকার চায়, অনেকে একটু গাঢ় পলিশের পাশাপাশি ব্ল্যাক গোল্ডেনের লেকার চায়। দেখতে পাচ্ছেন যে খাটটা, এই খাটটির দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন একটু ডার্ক পলিশের মধ্যে গোল্ডেনটা চায়। এক একজন এক একজনের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। অনেকে পছন্দ করে যে পিছনে যে আলমিরা দেখতে পাচ্ছেন, খাট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হ্যান্ড পলিশে করা। চাইলে এই সোফা সেটটা আপনারা হ্যান্ড পলিশও নিতে পারবেন। হ্যান্ড পলিশ হলে এই সোফা সেটের দাম পড়ে আমাদের হ্যান্ড পলিশে পঞ্চান্ন হাজার টাকা হচ্ছে আমাদের দাম পড়ে এবং লেকার পলিশে নিলে আমরা ষাট হাজার টাকা রাখবো। টু টু ওয়ান সিট এবং সাথে একটি সেন্টার টেবিল। আর যদি ছয় সিট নিতে চান ওনার মতো করে কাস্টমাইজ করে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আলোচনা সাপেক্ষে আমরা দাম নির্ধারণ করে দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।